সালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা শুরু করার আগেই বিগত কয়েকদিনের সংঘাতে আমাদের যেসব ভাইরা মৃত্যুবরণ করেছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে ক্ষমা করুন এবং তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। এবং একই সাথে যেসব পরিবার তাদের পরিবারের সদস্যদেরকে হারিয়েছে তাদেরকে আল্লাহ শোক সহ্য করবার ক্ষমতা দিন, আমিন। তো এখন সরাসরি কাজের কথায় আসি। আজকের ভিডিওটা খুবই শর্ট একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ সামগ্রিক আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা না, একই সাথে হচ্ছে নিজের মানসিক অবস্থাও খুব একটা ভালো না, কারণ হচ্ছে দেশের মধ্যে হয়তো সব কিছুই বন্ধ ছিল, সব কিছুই বন্ধ ছিল, যোগাযোগ করা যায়নি পরিবারের সাথে, কন্ট্রাক্ট পার্সন যারা আছে তাদের সাথে, বন্ধু বান্ধব কারোর সাথে আসলে যোগাযোগ করা যায়নি। তো আসলে প্রবাস জীবনে এতটা অসহায় কখনোই লাগে নাই এর আগে, মানে এত বেশি অসহায় লাগে নাই, এবং সারাক্ষণ দুশ্চিন্তা যে আসলে কি হচ্ছে, পরিবারের সবাই নিরাপদ আছে কিনা, এবং যে ইনসিডেন্টগুলি ঘটছে হয়তো অনেকেই বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতে পারবেন কিনা আমি জানি না। অনেক ইনসিডেন্ট আমরা দেখলাম যে ঘরের মধ্যে বসেও মানুষ হচ্ছে গুলির আঘাতে মারা গেছে, সরাসরি গুলি খেয়েছে। তো আল্লাহ সবাইকে মাফ করুক এবং সবাইকে হেদায়েত দান করুক, আমাকে সহ। তো রিফান্ডের আপডেট একটু আসি। আমি আগে বলেছিলাম যে এই পঁচিশ তারিখ থেকে, মানে আজকে থেকে রিফান্ড শুরু করব, কিন্তু দেশের এই অবস্থার কারণে আমাদের রেগুলার যেই কার্যক্রম ছিল সেটা মোটামুটি স্থগিত ছিল, এবং আমরা কি বলে রেগুলার যোগাযোগ করা বা পুরো প্রসিডিউরটাই কন্ট্রোল করতে পারি না, হ্যান্ডেল করতে পারি না, যার কারণে আমাদের এটা মোটামুটি সপ্তাহখানেক পিছাইতে হচ্ছে রিফান্ড আপডেটটা। এবং একই সাথে একই সাথে এখন থেকে অফিস সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আমরা এখন শুধুমাত্র ফাইল জমা নিচ্ছি north macedonia এবং Serbia র জন্য, দুটাতেই টোটাল অ্যামাউন্ট হচ্ছে আট লাখ টাকা। প্রথমে এক লাখ, পারমিটের পরে এক, ভিসার পরে বাকিটা। নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি লাগবে, আর Serbia র জন্য শুধু পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। নর্থ মেসিডোনিয়ার সময় লাগবে চার মাস, Serbia তে সময় সময় লাগবে ছয় মাস। তো আমরা এটাকে একটু কমিয়ে নিয়ে আসার চেষ্টা করতেছি। এবং একই সাথে যারা আপডেটের জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে দুঃখের সাথে জানাচ্ছি যে দেশের চলমান পরিস্থিতির কারণে এবং যোগাযোগ বিঘ্নিত হওয়ার কারণে আমরা আসলে প্রপার যে আপডেটটা সেটা এখনও হাতে পাইনি, এখনও সব জায়গায় আমরা যোগাযোগ করতে পারিনি, তো সেই জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তবে এর মধ্যেই একটা ব্যাপার হয়েছে আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে যে আমাদের তিনজনের যে ফ্লাইট ছিল রোমানিয়ার এগ্রিকালচার লাস্ট তিনজন, তারা অলরেডি রোমানিয়াতে পৌঁছায় গেছে এবং মালিক তাদেরকে রিসিভ করে কাজ দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো বাকি যারা আছেন ফ্লাইটের অপেক্ষায় আছেন তাদেরটা আমরা এই কয়েকদিনের মধ্যে এগুলো শেষ করে দেবো ইনশাআল্লাহ। এবং একই সাথে আরও যেগুলো পেন্ডিং আছে সবগুলো আমরা শেষ করে দিব। তো আমরা এখন আবারও বলছি, আমরা এখন সপ্তাহে সাত দিনই খোলা আছি, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো খুব শীঘ্রই আরেকটি পূর্ণাঙ্গ আপডেট ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ধৈর্য ধরুন, আমরা সবাই সবার জন্য দোয়া করি যেন আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখেন এবং আল্লাহ আমাদেরকে সুস্থ রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।